একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক। সোমবার বোলপুরে মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সভা করে পরে করবেন মিছিল।
বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না। bhasha andolon শুরু হলো। 27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। bhasha andolon শুরু হলো।
একুশের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিনি পথে, মিছিল বোলপুরে। সোমবার বোলপুরে প্রশাসনিক সভা মমতা বন্দ্যোপাধ্যায়। সভা শেষে দুপুরে মিছিল। 4 কিলোমিটার রাস্তা হাঁটবেন বোলপুর ট্যুরিস্ট লজ থেকে জামবুনি পর্যন্ত। মিছিল শেষে কঙ্কালীতলা অথবা সোনাঝুরি হাটে যেতে পারেন। মঙ্গলবার ইলামবাজারে সরকারি অনুষ্ঠান।
27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। bhasha andolon শুরু হলো।
নেত্রীর নির্দেশ, রবিবার থেকে তৃণমূলের bhasha andolon শুরু। এদিন birbhum এর নানুরে সভা করে রাজ্যের শাসক দল।
আবার একটা bhasha andolon, যে বাঙালির অধিকার, বাংলার অধিকার।
বাংলার বাইরে বাংলা কথা বললেই বাংলাদেশি সন্দেহ। অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, কাউকে আটক করা হচ্ছে, কাউকে জোর করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এই অভিযোগেই তৃণমূলের bhasha andolon কর্মসূচি। paschim medinipur এর পিংলার মাতপুরে এদিন মিছিল বের হয়।
যেভাবে আমাদের মারধর করা হচ্ছে, যেভাবে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, আমাদের দাবি একটাই, বাংলার এই অগ্রগতিকে, বাংলার এই প্রগতিকে কিছুতেই বিজেপির নেতৃত্বে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের প্রতি অত্যাচার করে, বাঙালিদের প্রতি নিপীড়ন করে, বিদ্বেষ ছড়িয়ে আমরা স্তব্ধ হতে দেব না।
hooghly র চুঁচুড়া, এখানেও মিছিল করে তৃণমূল কংগ্রেস। News 18 Bangla.
ভোটে জিততে বাঙালি আবেগ ব্যবহার, তৃণমূলের ভাষা আন্দোলনকে তোপ সুকান্ত মজুমদারের। আর সুকান্তকে পাল্টা নিশানা করেছেন কুণাল ঘোষ। 26-এর ভোটে মানুষ জবাব দেবে, তোপ তৃণমূল নেতার।
যখনই বিপদে পড়েন তখনই বাংলা বাঙালি নিয়ে নাচানাচি করেন। ভোটে দাঁড় করানোর কথা আছে তখন তিনি গুজরাটিকে ধরে আনেন, কখনো মহারাষ্ট্র থেকে সাকেত গোখলেকে ধরে আনেন, কখনো ইউসুফ পাঠানকে ধরে আনেন, কখনো বা বিহার থেকে বা দিল্লি থেকে হাজার ঝা সাহেবকে ধরে আনেন। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা এবং বাঙালি এই সেন্টিমেন্টটা হচ্ছে বাঙালিকে বোকা বানানোর সেন্টিমেন্ট। 6 লাখ বাঙালি যুবক যুবতী তারা গুজরাটে কাজ করে, কতজনের সাথে এই ধরনের ঘটনা ঘটে? কোনো বাংলাদেশি মুসলিমকে আমরা পশ্চিমবঙ্গের ভোটার থাকতে দেব না।
তৃণমূল কংগ্রেস ওইটাই বিশ্বাস করে যে সংবিধানটা, যে স্পিরিটটায় ওনারা বিশ্বাস করেন না। বাংলা থেকে যেমন অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, অন্য রাজ্যের বহু লোকও তো এখানে আসছে। সর্বভারতীয় দল, সর্বস্তরের মানুষের, সব ভাষাভাষীর মানুষের কণ্ঠ সংসদে পৌঁছে দেওয়ার জন্য আমাদের প্রতিনিধিত্বে বৈচিত্র্য আনতেই হয়। ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সারা ভারতবর্ষের স্টার এরা। আপনারা অন্য রাজ্যে বাঙালি বললে আপনারা তাদের ডিটেন করবেন, আপনারা মধ্যযুগীয় নির্যাতন করবেন, আর প্রতিবাদ হবে না। এর রেজাল্ট 2026-এ বুঝতে পারবেন।
এবার পুলিশের উদ্যোগে ঘরে পরিযায়ীরা। পুলিশের তৎপরতায় মুক্ত তিন পরিযায়ী। তিন পরিযায়ী শ্রমিককে ফেরালো করিমপুর থানা। বাংলা বললেই বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার। পুনে পুলিশ তুলে নিয়ে যায় তিন পরিযায়ী শ্রমিককে। প্রশাসনের উদ্যোগে মুক্ত করিমপুরের তিন পরিযায়ী শ্রমিক।
ছেলে থাকে মহারাষ্ট্রের মধ্যে পুনায়, পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করে, বাংলা কথা পেয়েছে, বাংলাদেশি ভেবে তুলে নিয়ে যায় থানায়। থানায় নিয়ে যাওয়ার পরে আমাদের করিমপুর থানাকে ফোন করে, আমাদের ডকুমেন্ট যা ছিল সব পাঠিয়ে দিলেন করিমপুর থানা। পাঠানোর পরে করিমপুর থানা ওইখানে থানায় খবর পেয়ে ছেড়ে দেয়। আমিও বিদেশে কাজ করি, আমরাও আবার যাবো ভাবছি, কিন্তু এরকম হলে আমাদের মনে একটা ভয়ের আতঙ্ক আসছে যে আমাদের ধরেও যদি এরকম আটকায়, যে কারণে আমাদের এখন যেতে একটু সংকোচ হচ্ছে।
বাইরে কাজ করে একটু ঘুরতে গেছিলো, বাংলা কথা কয় দেখে ওরা সন্দেহে বাংলাদেশিভাবে পুলিশে ধরেছে। তারপরে রাত্রিরে আমাদের বাড়ি পুলিশ আসলো, ওরা সব কাগজপত্র চাইলো, তা আমরা সব দিলাম ডকুমেন্ট, ওরা নিয়ে চলে গেল। তারপরে ছেড়ে দিয়েছে। তারপরের দিন পুলিশ আমাদের সহযোগিতা করেছে, তারপর ছাড়া পেল।
After communication with the respective states, এখন কোনো মাইগ্রেন্ট বেঙ্গলি লেবার্স কোনো স্টেটে আটকানো নেই। টোটাল 110 লেবার্সকে ডিটেন করা হয়েছিল। হরিয়ানা, গুরুগ্রাম, ফরিদাবাদ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, ওড়িশা এইসব রাজ্যে ডিটেন করা হয়েছিল। আমরা কমিউনিকেশন করার পরে, ভেরিফিকেশন করার পরে রিলিজ করা হয়েছে। আমরা প্রত্যেক থানাতে অনুরোধ করছি কি কিছু যদি ইনফরমেশন থাকে ওনার কাছে, তো থানায় এসে ওনারা ইনফর্ম করতে পারেন। আমার কন্ট্রোল রুমের নম্বর বি সার্কুলেট করা হচ্ছে। যখন আমরা ইনফরমেশন পাচ্ছি, আমরা কনসার্ন স্টেটকে জানাচ্ছি, ডিফারেন্ট স্টেক হোল্ডার্সকে জানাচ্ছি, রিলিজ করার ব্যবস্থা তাড়াতাড়ি নিচ্ছি।
রাজ্যের উদ্যোগে মুক্ত পরিযায়ীরা হরিয়ানার গোয়ালপোখরের শ্রমিকদের আটক। বাংলা বলায় গোয়ালপোখরের শতাধিক শ্রমিক আটক। মন্ত্রী গোলাম রাব্বানির সঙ্গে যোগাযোগ পরিবারগুলির, পুলিশ ও ব্লক প্রশাসনের উদ্যোগে শ্রমিকদের ফেরত।
মন্ত্রী সাহেব ফোন করে বা করে বাত করে ডিএসপির সঙ্গে তে আমাকে ছড়িয়ে গোটা মন্ত্রী শুক্রিয়া।
ওরা অত কষ্ট ছিল, অত মার খেয়েছে, ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছে, লাঠি দিয়ে, ডান্ডা দিয়ে, সোডা দিয়ে। আমি অবাক হয়ে গেলাম ওরা যে গিয়েছে এখান থেকে, কেন গেছে? আর্নিং এর জন্য। আধার কার্ড, প্যান কার্ড, জমির দলিল সব ছিল ওদের কাছে। আমি গ্রাম পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ আর আমি নিজে এমএলএ থেকে আমি একটা সার্টিফিকেট দিয়েছি। ওই সার্টিফিকেট পাওয়ার পর আমাদের গভর্নমেন্ট হরিয়ানা গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছে, আমাদের গভর্নমেন্ট দিল্লি গভর্নমেন্টের সঙ্গে কথা বলেছে, তারপরে সবাইকে ছাড়া হয়েছে। আমিও ওদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমি সবসময় আপনাদের সঙ্গে আছি।
ঠাকুরবাড়ির বিরুদ্ধে বিস্ফোরক অসীম, হিন্দুত্বের সার্টিফিকেট নিয়ে হয়রানির অভিযোগ। ঠাকুরবাড়ির বিরুদ্ধে হয়রানির অভিযোগ অসীম সরকারের। সিএএ ক্যাম্পে গিয়ে অভিযোগ বিজেপি বিধায়কের। সার্টিফিকেট নিতে মতুয়া কার্ড নিতে হবে বলে ঘোরানোর অভিযোগ। সরাসরি চলে যাব, অনিরুদ্ধ কীর্তনিয়া রয়েছে আমার সঙ্গে। অনিরুদ্ধ থেকে জানবো ঠিক কি হয়েছিল।
দেখো, একদমই তমশ্রী, উত্তর 24 পরগনার গোপালনগর থানা এলাকার সনেকপুরে নিত্যানন্দ আশ্রমে বাঙালি ঐক্য মঞ্চের পক্ষ থেকে এদিন সিএ আবেদন করবার জন্য একটি সহযোগিতার ক্যাম্প করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার এবং হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার। সেখানে বক্তব্য রাখতে গিয়ে অসীম সরকার রীতিমতন মতুয়া বাড়ির উদ্দেশ্যে একদম বলা যেতে পারে বিস্ফোরক দাবি করেছেন যে সেখানে হিন্দুত্বের সার্টিফিকেট নেওয়ার জন্য মতুয়া বাড়িতে যারা যায় তাদেরকে এক মাস ঘোরানো হচ্ছে
সার্টিফিকেটের জন্য তাদেরকে এক মাস পরে দেওয়া হচ্ছে এবং এই নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যার কথা তার কাছে অভিযোগ এসছে বলেও দাবি করেছেন। এবং এই
এসছে বলেও দাবি করেছেন। এবং এই নিত্যানন্দ আশ্রমে এলে এই হিন্দুত্বের সার্টিফিকেট যে আসবে সেই পাবে তেমনই কিন্তু দাবি করেছেন। জানিয়ে বলা যেতে পারে এই ঠাকুরবাড়ির উদ্দেশ্যে বিস্ফোরক অভিযোগ করেছেন অসীম সরকার। জানিয়ে ইতিমধ্যেই ঠাকুরবাড়ির তরফ থেকে জানানো হয়েছে যে অসীম সরকার নিজেই মতুয়া নয়, কারণ তিনি ভবা পাগলার শিষ্য। তাকে এই কারণেই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে এবং মুখপাত্র থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই কারণেই তিনি এই ধরনের কটূক্তি করছেন বা এই ধরনের বক্তব্য রাখছেন। অসীম সরকার প্রসঙ্গে কিন্তু মতুয়া মহাসংঘের পক্ষ থেকেও কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে তিনি মতুয়া নয় এবং তিনি ভবা পাগলার শিষ্য।
বেশ অনিরুদ্ধ,
সেই কারণে।
এই জেলায় আমাদের ঠাকুর বাড়িতে গিয়ে অনেকে অনেক অসুবিধায় পড়তে হচ্ছে, আমার কাছে খবর আসছে। এক মাস পরে আসবেন, আগে আপনি মতুয়া কার্ড করবেন, তারপরে আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে। এখানে আসলে আপনার এইসব কোনো ব্যাপার নাই, আসবেন আর সার্টিফিকেট নেবেন আর সিএতে আপনারা আবেদন করবেন।
অসীম সরকার যে কথাটা বলেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। অ্যাকচুয়ালি তাকে আমরা মুখপাত্র রেখেছিলাম, কিন্তু তিনি বারবারই বলছেন আমি সনাতনী, আমি মতুয়া না। যখন তিনি মতুয়াই নয় তাহলে মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটিতে রাখার কোনো প্রশ্নই আসে না। আমরা সেই হিসাবে তাকে সরিয়ে দিয়েছি। সেই ক্ষোভটা বারবার করে তিনি উদ্ঘাটন করছে, বারবার করে তিনি ঢেলে দিচ্ছে রাগটা, এগুলো সম্পূর্ণ তার বানানো কথা।